বন্ধুরা, আজকের আমরা যে 1000 লিটার ট্যাঙ্কিটি ফিটিং করলাম, দেখুন এখানে এখনও ট্যাঙ্কির কাজ সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই, ক্লিয়ার হলে আপনাদের দেখাবো। তো আপাতত যে পর্যন্ত কাজগুলো করলাম সেটা আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে 1000 লিটার ট্যাঙ্কি, থ্রি লেয়ার বিশিষ্ট যে ট্যাঙ্কিটি। এটা গ্যাস পাইপ তুলে দিলাম, এখানে পেস কাটে এখানে একটা এলবো বাটি লাগিয়ে দেবো। এখানে দেখুন আমরা দুইটা বল বল লাগিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে দুইটা বল বল লাগানোর কারণ হচ্ছে একটা দিয়ে ট্যাঙ্কি পরিষ্কার করতে হবে, আর একটা দিয়ে ট্যাঙ্কির লাইনটি আমাদের নিচে গেছে, ওইটা বন্ধ চালু রাখার জন্য এটা করলাম। আরেকটি লাইন ওখানে টি সেরে রেখে দিচ্ছি, ওইটা সোজা ওই দিক গিয়ে ওই সাইডে আমাদের একটা বাথরুম আছে, ওই সাইডে চলে যাবে। তো এখানে দেখুন আমরা পানির লাইনটি ট্যাঙ্কির থেকে আমরা ওই সাইডে নিয়ে গেছি। এখানে দুইটা বাথরুমের ভিতরে আমরা দুইটা লাইন এভাবে ঢুকাই দিছি, ঠিক আছে। তো এই দুইটার জন্যই আমরা কিন্তু গ্যাস পাইপ এখানে উঠাই রেখেছিলাম অনেক আগে। তো দেখুন এখানে একটা গ্যাস পাইপ উঠানো আছে, এখানে একটা গ্যাস পাইপ উঠানো আছে। তো এখান থেকে আমরা যে বল বল লাগিয়েছি, এখানে দেখুন, এখানে বল বল লাগানোর কারণ হচ্ছে আমি যদি এক সাইডের বাথরুমে কাজ করি, ওইটা বন্ধ রেখে এটা বন্ধ রেখে কাজ করতে পারবো, বা ট্যাপ পরিবর্তন করতে হলে, আর অন্য সাইডের বাথরুমগুলো চালু থাকবে। এজন্য প্রত্যেকটা বাথরুমের ভিতরে লাইন ঢুকতেছে, সেখানে সেখানে আমাদের একটা করে বল বল, একটা করে বল বল আর একটা করে ইউনিয়ন লাগানো আছে, ঠিক আছে। সেম এই পাশে এটাতেও একটা করে বল বল, একটা করে ইউনিয়ন এরকম লাগানো আছে, ঠিক আছে। তো আজকে এ পর্যন্ত কাজগুলো করলাম। এখনও এখানে মোটরের লাইন তুলতে হবে, এখানে ডেলিভারি লাইনটাও আমাদের ওই সাইড দিয়ে ফেলাতে হবে পানি। তো এই কাজগুলো মূলত আমরা আজকে করলাম। আগামীকাল আরও কাজগুলো করব, সেগুলো আপনাদের ভিডিও করে দেখাবো। ট্যাঙ্কিটির দেখুন এক কর্নারে দেওয়া আছে, খুব সুন্দরভাবে আমরা কাজগুলো করে দিলাম। তো আমাদের কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।